সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফার্মের মধ্যে আলহামদুলিল্লাহ পাঁচটি হাঁসকে ডিমে বসাচ্ছিলাম। তো পাঁচটি হাঁসে ডিমে আছে, এই যে দেখেন। এই যে একটা, আরেকটা আছে এদিকে। এখানে আমার মূলত এই হাঁসগুলোকে আমি আপনার বাসা বেঁধে দেওয়ার কারণ, এরকম বাসা বেঁধে দেওয়ার কারণ হলো আমার এখানে এই খাঁচাগুলো আর নাই। এখানে যে দুইটি হাঁসকে আমি খাঁচার মধ্যে বসাইছি, আর এই খাঁচা ছাড়া এখানে আমি এই অভ্যাসটি আমি তাদেরকে করাইছি, কারণ এখানে খাঁচা, যে খাঁচাগুলো আছে এই খাঁচাগুলোর জন্য চারিদিকে একটু ইট লাগাতে হয়। আর একটু কথা হলো এগুলোকে বাঁধতে হয়। দেখা যায় অনেক সময় এগুলো এরকম যখন কাত হয়ে যায় তখন ডিমগুলো পড়ে যাবে, তো এগুলোকে অনেক মজবুত করে বাঁধতে হয় এই কারণে। তো দেখেন আরেকটা সুবিধা হচ্ছে এই খাঁচার মধ্যে এখানে আমি প্রায় 21 থেকে 22টি মনে হয় ডিম দিয়েছি, এটাকে বা ওইটাকে আমি এখন ভুলে গেছি। তো যত ডিম বেশি দেওয়া যায় এই খাঁচাগুলোর মধ্যে, তো এখানে হলে আপনার সর্বোচ্চ দিয়েছে এটাকে মনে হয় 15 পিস, আর ওইটা ডিমে বসেছিল মনে হয় 17 থেকে 16 পিস ডিম নিয়ে বসেছে। ও নিজে ডিম দিচ্ছে, ওইখানে আবার ও বসে গেছে আর কি। তো আমার ভিডিওগুলো যারা দেখেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ যারা আমার ভিডিওতে লাইক আর কমেন্ট করে তাদেরকে আমি লাইক দিয়ে থাকি বা রিপ্লাই দিয়ে থাকি, এতটুকু। তো আমার এই ফার্মটি আগামী মাস থেকে ইনশাল্লাহ আরও বড় হবে, কারণ এই হাঁসগুলো থেকে যখন আমি বাচ্চা পাবো অবশ্যই ফার্মটি আমার আরও বড় হবে, এতটুকু আর কি।